এবারে লেবাননে ইসরায়েলি হামলা পার্কে হেঁটে যাওয়ার মতো সহজ হবে না, হুঁশিয়ারি লেবাননের পররাষ্ট্রমন্ত্রীর। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে বিদ্রোহীদের তোপে আরো ঘাঁটি ও সেনা হারালো জান্তা বাহিনী। এবার রাশিয়ার সামনে টিকতে পারছে না আমেরিকার আব্রাহামস ট্যাঙ্ক। এদিকে গাজায় চলমান সংকটই আন্তর্জাতিক ব্যবস্থার পতনের প্রমাণ, দাবি এরদোগানের। আরো জানিয়ে দিব, এবার দ্বিতীয় দফায় প্রধানমন্ত্রী নির্বাচিত হলেন শাহবাজ শরীফ। এদিকে ইসরায়েলি গুপ্তচরকে ফাঁসিতে ঝোলালো ইরান। এবার বাইডেনের চেয়ে ট্রাম্পের নেতৃত্বে বেশি আস্থা মার্কিনীদের, দাবি রিপোর্টে। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে হামাসের পাশে রাশিয়া, কঠোর হওয়ার হুঁশিয়ারি ইসরায়েলের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। লেবাননে ইসরায়েলি হামলা পার্কে হেঁটে যাওয়ার মতো সহজ হবে না, হুঁশিয়ারি লেবাননের পররাষ্ট্রমন্ত্রীর। লেবাননে পূর্ণমাত্রার হামলা চালানোর ব্যাপারে ইহুদিবাদী ইসরায়েলকে সতর্ক করে দিয়েছে বৈরুত। লেবানন বলেছে, সেরকম কিছু হলে গোটা অঞ্চলে যুদ্ধ ছড়িয়ে পড়বে। লেবাননের কেয়ারটেকার সরকারের পররাষ্ট্রমন্ত্রী আব্দুল্লাহ বু হাবিব কাতারের আল জাজিরা নিউজ চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি বলেন, আমাদের ভূখণ্ডে ইসরায়েলের যে কোনো হামলা পার্কে হেঁটে যাওয়ার মতো সহজ হবে না, বরং তা আঞ্চলিক যুদ্ধের রূপ নেবে। লেবানন ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতে প্রস্তুত বলে জানান বু হাবিব। তিনি বলেন, বিষয়টি নিয়ে কেয়ারটেকার সরকার হিজবুল্লাহ সহ লেবাননের অন্যান্য গুরুত্বপূর্ণ পক্ষের সঙ্গে সলা পরামর্শ করে যাচ্ছে। লেবাননকে বিভিন্ন জাতিসত্তার দেশ হিসেবে উল্লেখ করে প্রধানমন্ত্রী বু হাবিব বলেন, আমাদেরকে সকল পক্ষের সঙ্গে কথা বলে নিতে হচ্ছে। লেবাননের এই শীর্ষ কূটনীতিক বলেন, বিদেশি কূটনীতিকরা আমাদের কাছে ইসরায়েলি হুমকির বিষয়টি তুলে ধরেছেন এবং আমরা তাদের জানিয়েছি ইসরায়েলিদেরকে আমাদের ভূখণ্ড থেকে চলে যেতে হবে। ইসরায়েলি হামলায় পাঁচজন হিজবুল্লাহ যোদ্ধা নিহত। এদিকে লেবাননের দক্ষিণাঞ্চলীয় সীমান্ত শহর নাকুরায় ইসরায়েলি ড্রোন থেকে নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্রের আঘাতে হিজবুল্লাহর পাঁচ যোদ্ধা নিহত হয়েছেন। লেবানন সীমান্ত থেকে ইসরায়েলের সাত কিলোমিটার অভ্যন্তরে অবস্থিত ইহুদিবাদী সেনাদের একটি কমান্ডো ঘাঁটিতে হিজবুল্লাহ ও ড্রোন হামলা চালানোর পর ইসরায়েলি সেনারা ওই হামলা চালায়। এদিকে বিদ্রোহীদের তোপে আরো ঘাঁটি ও সেনা হারালো জান্তা। মিয়ানমারে বিদ্রোহী গোষ্ঠীদের হামলায় গত তিন দিনে আরো তিনটি ঘাঁটি ও বিশ জন সেনা হারিয়েছে জান্তা সরকার। সোমবার মিয়ানমার ভিত্তিক সংবাদ মাধ্যম দা ইরাবতী এক প্রতিবেদনে এ খবর দিয়েছে। প্রতিবেদন মতে বিদ্রোহী গোষ্ঠীগুলোর দুই জোট পিপলস ডেমোক্রেটিক ফোর্স ও এথনিক আর্মড অর্গানাইজেশনের কাছে গত তিন দিনে তিনটি ঘাঁটি এবং মোট বিশ জন সেনা হারিয়েছে ক্ষমতাসীন জান্তা। পিডিএফ এবং ই আওর মুখপাত্রদের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়, কাচিন ও রাখাইন প্রদেশ এবং মান্দালয়, সাগাইং, মেগোয়ে এবং তানিনথারি জেলায় এসব ঘটনা ঘটে। যে তিনটি সামরিক ঘাঁটি দখল হারিয়েছে জান্তা, সেগুলোর সবই মিয়ানমারের সর্ব উত্তরের প্রদেশ কাচিনে। প্রদেশটির মানসী শহরে তিন দিন ধরে ব্যাপক সংঘাতের পর নিকটবর্তী মাঝি এবং গাং এলাকার ওই ঘাঁটিগুলোর দখল নিয়েছে পিডিএফ এর যোদ্ধারা। পিডিএফ এর পক্ষে এই সংঘাতে নেতৃত্ব দিয়েছে কাচিন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মি। এই তিন ঘাঁটির নিয়ন্ত্রণ ছিল মিয়ানমারের সেনাবাহিনীর লাইট ইনফ্যান্ট্রি ব্যাটালিয়নের হাতে। এবার রাশিয়ার সামনে টিকতে পারছে না আমেরিকার আব্রাহামস ট্যাঙ্ক। রাশিয়ার সামরিক বাহিনী ইউক্রেন যুদ্ধে মার্কিন নির্মিত আরো একটি আব্রাহামস ট্যাঙ্ক ধ্বংস করেছে। ধ্বংসকৃত ট্যাঙ্কের একটি ভিডিও এরই মধ্যে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং রুশ বার্তা সংস্থা রাশিয়া টুডেতে তা শেয়ার করেছে। এর আগেও আমেরিকার একটি আব্রাহামস ট্যাঙ্ক ধ্বংস করেছে রাশিয়ার সেনারা। ভ্লাদিমির সোলোভিয়েভ নামে এক রুশ সাংবাদিক জানান, রাশিয়ার সেনারা প্রথমে আব্রাহামস ট্যাঙ্কে একটি গ্রেনেড ছুড়ে তার গতিরোধ করে, তারপর রুশ সেনারা সংঘবদ্ধ আক্রমণের মধ্য দিয়ে চূড়ান্তভাবে সেটি ধ্বংস করে। এক সপ্তাহের ব্যবধানে রাশিয়ার সেনাদের হামলায় ইউক্রেনের সেনারা মার্কিন নির্মিত দুটি আব্রাহামস ট্যাঙ্ক হারালো। সম্প্রতি ইউক্রেনের কাছ থেকে রাশিয়ার সেনারা আবদিভকা নামে যে শহর দখল করে নিয়েছে, তার কাছেই ট্যাঙ্ক দুটি ধ্বংস হয়। দুই হাজার তেইশ সালে জানুয়ারি মাসে আমেরিকা ইউক্রেনকে একত্রিশটি আব্রাহামস ট্যাঙ্ক দেওয়ার ঘোষণা দিয়েছিল। গত শরতে এসব ট্যাঙ্ক ইউক্রেনে পৌঁছালেও ফেব্রুয়ারির আগ পর্যন্ত সেগুলোকে যুদ্ধক্ষেত্রে নামানো হয়নি। আমেরিকা ইউক্রেনকে আব্রাহামস ট্যাঙ্ক দিতে রাজি হওয়ার পর জার্মানি কিয়েভ সরকারকে লেপার্ড টু ট্যাঙ্ক দেওয়ার ঘোষণা দেয়। জার্মানির এ ট্যাঙ্কও যুদ্ধক্ষেত্রে বড় কোনো পরিবর্তন আনতে পারেনি, বরং ব্যাপকভাবে ধ্বংস হয়েছে। রাশিয়া শুরু থেকে বলে আসছে, পশ্চিমাদের কোনো অস্ত্রের বহরই ইউক্রেন যুদ্ধের পরিস্থিতি পাল্টে দিতে পারবে না। রাশিয়া আরো বলেছে, ইউক্রেনকে যে সমস্ত অস্ত্র দেওয়া হবে তার সবকিছুই পুড়িয়ে দেওয়া হবে। এদিকে গাজায় চলমান সংকটই আন্তর্জাতিক ব্যবস্থার পতনের প্রমাণ, দাবি এরদোগানের। শাসন ভিত্তিক আন্তর্জাতিক ব্যবস্থার পতন ঘটছে বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। আর গাজায় চলমান সংকটে বিশ্বের উল্লেখযোগ্য প্রতিক্রিয়ার অভাবই এর প্রমাণ বলে উল্লেখ করেছেন তিনি। খবর ডেইলি সাবাহর। শুক্রবার আন্টালিয়া ডিপ্লোম্যাসি ফোরামের ভাষণে প্রেসিডেন্ট এরদোগান এমন মন্তব্য করেন। এ সময় তিনি কূটনীতিকে কোন সংঘাতের সমাধানের সর্বোত্তম হাতিয়ার হিসাবে উল্লেখ করেন। তবে সংঘাত সমাধানের ক্ষেত্রে কূটনীতি ছাড়াও অনেক ক্ষেত্রে সরাসরি হস্তক্ষেপের প্রয়োজন হয় বলেও জানিয়েছেন তিনি। এরদোগান বর্তমান আন্তর্জাতিক ব্যবস্থাকে সংহতি, ন্যায় বিচার এবং বিশ্বাসের মতো মৌলিক ধারণার অভাব, এমনকি তার ন্যূনতম দায়িত্ব পালন করতে অক্ষম বলেও সমালোচনা করেছেন। বলেছেন, তুরস্কের কাছে দূর থেকে কোনো কোনো ঘটনা দেখার বিলাসিতা নেই। একবিংশ শতাব্দী প্রত্যাশার বিপরীতে সংকটের যুগে পরিণত হচ্ছে এবং শাসন ভিত্তিক আন্তর্জাতিক ব্যবস্থা এখন নিছক একটি স্লোগান। তুরস্কে শুক্রবার থেকে রোববার পর্যন্ত একশো সাতচল্লিশ দেশের প্রতিনিধিদের নিয়ে অনুষ্ঠিত হয় এডিএফ ফোরাম। এবারে ফোরামে উনিশ জন রাষ্ট্রপ্রধান, তিয়াত্তর জন মন্ত্রী এবং সাতান্ন জন আন্তর্জাতিক প্রতিনিধি সহ প্রায় চার হাজার পাঁচশো জন অংশগ্রহণ করেছেন। এবার দ্বিতীয় দফায় প্রধানমন্ত্রী নির্বাচিত হলেন শাহবাজ শরীফ। পাকিস্তানে দ্বিতীয় দফার প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন মুসলিম লীগ নওয়াজ শরীফের ছোট ভাই শাহবাজ শরীফ। জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার প্রায় তিন সপ্তাহ পর তিনি দেশটির নতুন প্রধানমন্ত্রী নির্বাচিত হলেন। রোববার জাতীয় সংসদের নিম্নকক্ষের অধিবেশনে প্রধানমন্ত্রী নির্বাচনের জন্য ভোটাভুটি হয় এবং দুশো এক ভোট পেয়ে শাহবাজ শরীফ প্রধানমন্ত্রী নির্বাচিত হন। তার বিরুদ্ধে একই পদে প্রতিদ্বন্দ্বিতা করেন সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান সমর্থিত প্রার্থী ওমর আইয়ুব খান। তিনি ভোট পেয়েছেন বিরানব্বইটি। পাকিস্তানের জাতীয় সংসদে মোট তিনশো ছত্রিশটি আসন রয়েছে, যার মধ্যে দুইশো ছেষট্টিটি আসনে জনগণের ভোটে সংসদ সদস্যরা নির্বাচিত হন। এছাড়া সত্তরটি সংরক্ষিত আসন রয়েছে, যার মধ্যে ষাটটি নারী সদস্যদের জন্য এবং দশটি আসন ধর্মীয় সংখ্যালঘুদের জন্য বরাদ্দ। এবারে নির্বাচনে কোনো দলই সরকার গঠনের জন্য একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। এ নিয়ে দেশটিতে মারাত্মক রাজনৈতিক অচলাবস্থা তৈরি হয়। শেষ পর্যন্ত চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান পিপলস পার্টি এবং পিপিপির সাথে জোট সরকার গঠনে বাধ্য হয় নওয়াজ শরীফের মুসলিম লীগ। জোট সরকার গঠনের ব্যাপারে পিপিপি এবং মুসলিম লীগের মধ্যে যে চুক্তি হয়েছে তাতে শাহবাজ শরীফকে প্রধানমন্ত্রী করা শর্ত ছিল। সূত্র পার্স টুডে। এদিকে ইসরায়েলি গুপ্তচরকে ফাঁসিতে ঝোলালো ইরান। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে কাজ করা এক গুপ্তচরের মৃত্যুদণ্ড কার্যকর করেছে ইরান। রোববার এ তথ্য জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম। ইরানের রাষ্ট্রীয় টিভি চ্যানেল জানিয়েছে, এই গুপ্তচর গত বছর ইস্পাহানে প্রতিরক্ষা মন্ত্রণালয় কমপ্লেক্সের একটি ওয়ার্কশপে বিস্ফোরণ ঘটানোর পরিকল্পনা করেছিলেন। অভিযুক্ত ব্যক্তিকে একটি পার্শ্ববর্তী দেশ থেকে ধরে আনা হয়েছে বলেও জানিয়েছে ইরান। তবে তিনি কোন দেশে পালিয়ে গিয়েছিলেন এবং তাকে কিভাবে ধরে নিয়ে আসা হয়েছিল সে বিষয়টি নিশ্চিত নয়। দুই হাজার তেইশ সালের আঠাশে জানুয়ারি ইস্পাহানে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি অবকাঠামোতে হামলার ঘটনা ঘটেছিল। তবে ওই হামলা ঠেকিয়ে দেওয়ার দাবি করেছিল ইরান। এর জন্য ইসরায়েলকে দায়ী করেছিল তারা। যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের বরাতে ওই সময় পশ্চিমা গণমাধ্যমগুলো জানিয়েছিল ওই ড্রোন হামলার সঙ্গে জড়িত ছিল ইসরায়েল। তবে যে ইসরায়েলি গুপ্তচরের মৃত্যুদণ্ড কবে কার্যকর করা হয়েছে এবং তার পরিচয় কি, এ ব্যাপারে বিস্তারিত কোনো কিছু জানানো হয়নি। ইরানের প্রতিরক্ষা বিভাগের কর্মকর্তারা দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে জানিয়েছিলেন এই হামলা পরিকল্পনা প্রধান কিরানককে গ্রেপ্তার করা হয়েছে। তবে হামলায় কেউ হতাহত হননি এবং ক্ষয়ক্ষতি খুব সামান্য হয়েছিল বলেও দাবি করেছিল ইরান।
এবার বাইডেনের চেয়ে ট্রাম্পের নেতৃত্বে বেশি আস্থা মার্কিনীদের, দাবি রিপোর্টে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের উপর মার্কিনীদের আস্থায় ঘাটতি রয়েছে। তিনি যেভাবে যুক্তরাষ্ট্রকে নেতৃত্ব দিচ্ছেন তা নিয়েও তাদের মনে সন্দেহ রয়েছে। এটা তাকে তার প্রতিদ্বন্দ্বী রিপাবলিকান পার্টির ডোনাল্ড ট্রাম্প থেকে পেছনে ফেলেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন সামনে রেখে the new York Times ও সায়েনা কলেজের এক জরিপে এ তথ্য উঠে আসে। শনিবার জরিপটি প্রকাশ হয়। জরিপে দেখা গেছে ট্রাম্প পাঁচ পয়েন্ট এগিয়ে আছেন। আগামী নভেম্বরে এ নির্বাচন হওয়ার কথা রয়েছে। দেশব্যাপী নিবন্ধিত ভোটারদের মধ্যে চালানো নতুন জরিপে প্রেসিডেন্ট বাইডেন পেয়েছেন তেতাল্লিশ শতাংশের সমর্থন, তার প্রতিদ্বন্দ্বী ট্রাম্প আটচল্লিশ শতাংশ পেয়েছেন। দশ শতাংশ ভোটার কোনো মন্তব্য করেননি। কেবল চারজনের মধ্যে একজন ভোটার মনে করেন যুক্তরাষ্ট্র সঠিক পথে রয়েছে। অধিকাংশ ভোটার মনে করেন অর্থনীতি খারাপ অবস্থায় আছে। জরিপে বলা হয়, ট্রাম্প তার দলকে যথেষ্ট ঐক্যবদ্ধ করতে সক্ষম হয়েছেন। বিভিন্ন অঙ্গরাজ্যের মনোনয়নের প্রাথমিক লড়াইয়েও এটা দেখা যাচ্ছে। দুই হাজার বিশ সালে ট্রাম্পকে যারা ভোট দিয়েছেন, এবারও তাদের সাতানব্বই শতাংশ তাকেই সমর্থন করছেন। তারা কেউই বলেননি এবার তারা বাইডেনকে ভোট দেবেন। পক্ষান্তরে প্রেসিডেন্ট বাইডেনের ক্ষেত্রে এ হার তিরাশি শতাংশ, আর দশ শতাংশ ভোটার বলছেন দুই হাজার বিশ সালে বাইডেনকে ভোট দিলেও এবার তারা ট্রাম্পকে দেবেন। বিগত নির্বাচনে বাইডেনকে ভোট দিয়েছিলেন লস অ্যাঞ্জেলেসের একটি বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির অধ্যাপক মমতা মিশ্র। তিনি বলেন, আমি এবার খুব কঠিন সিদ্ধান্ত নিতে যাচ্ছি। আমি ভাবছি এবার ভোটই দেব না। এদিকে হামাসের পাশে রাশিয়া, কঠোর হওয়ার হুঁশিয়ারি ইসরায়েলের। ইসরায়েল রাশিয়ার বিরুদ্ধে কঠোর হওয়ার কথা ভাবছে, কারণ ইসরায়েলের একজন সংসদ সদস্য দাবি করেছেন মস্কো হামাসের সহযোগিতায় জড়িত। ইসরায়েলের সঙ্গে যুদ্ধে মস্কো হামাসকে সমর্থন দিচ্ছে দাবি করে তিনি বলছেন, তাহলে রাশিয়ার সঙ্গে যুদ্ধে ইউক্রেনকে সমর্থন দেবে নেতানিয়াহু সরকার। শনিবার যুক্তরাষ্ট্রের গণমাধ্যম বিজনেস ইনসাইডারে প্রকাশিত এক নিবন্ধে একথা বলেন তিনি। ইসরায়েলের এই সংসদ সদস্যের নাম আমির উইটম্যান। তিনি বলেন, রাশিয়ার বিরুদ্ধে ইসরায়েল আরো আগ্রাসী মনোভাব পোষণ করবে। উইটম্যান আরো বলেন, হামাসের সঙ্গে চলমান যুদ্ধে তার সরকারের হাতে কোনো অস্ত্র নেই অন্যকে দেওয়ার মতো, কিন্তু ইউক্রেন রাশিয়া যুদ্ধের আগে যদি গাজা যুদ্ধ শেষ হয় তাহলে ইসরায়েল কিয়েভকে বাকি অস্ত্র দিয়ে পাশে থাকবে বলে জানান তিনি। গত বুধবার ইউক্রেনে রাশিয়ার বিমান হামলা ও ড্রোন হামলার জবাবে জাতিসংঘের ইসরায়েলের আগাম সতর্কবার্তা পেশ করার অংশ হিসেবে এই মন্তব্য করেন উইটম্যান। তিনি বলেন, ইসরায়েলে কি ঘটছে তার দিকে রাশিয়া গভীরভাবে নজর রাখছে। তবে গত বছরের সাতই অক্টোবর থেকে শুরু হওয়া এই যুদ্ধে রাশিয়া কতটা এবং কিভাবে হামাসের সহযোগিতায় জড়িত তা সুনির্দিষ্ট করে বলতে পারেননি তিনি।